যিনি দিতে পারেন সব তিনি আমাদের রব। বলেন তিনি আমাদের রব। যিনি দিতে পারেন সব তিনি আমাদের। যে আল্লাহ আমাদেরকে খাওয়ান, যে আল্লাহ আমাদেরকে পড়ান, যে আল্লাহ আমাদের জীবনের সুস্থতা দান করেন, যে আল্লাহ আমাদের হায়াতের মালিক, যে আল্লাহ আমাদের মৃত্যুর মালিক, তিনি তার স্লোগান আমরা দিব। এখানে কোনো ব্যক্তির আদর্শ, কোনো ব্যক্তির হুঙ্কার, কোনো ব্যক্তির কথা আমরা শুনবো না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আসুন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার আইন এই সমাজে চলুক, এটা আমরা চাই কিনা? আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কারা কারা চান তো হাত তুলে আল্লাহকে দেখান। নারে তাকবীর। সুতরাং আল্লাহর আইন কেন চাইব? আজকে মাহফিলে আমাকে দাওয়াত দিয়েছেন মাহফিলের সভাপতি সাহেব, আল্লাহু আকবার। বিগত 16টা বছর ধরে আল্লাহর নামের ধ্বনি পর্যন্ত আমাদেরকে দিতে দেওয়া হয়নি। কথা বলেন ঠিক কিনা? বলা হয়েছিল আল্লাহু আকবার এটা নাকি কোনো দলীয় স্লোগান? আল্লাহু আকবার কি কোনো দলীয় স্লোগান না? এটা আল্লাহর স্লোগান। এটা কার স্লোগান? আমরা যখন দুনিয়াতে আসি, দুনিয়াতে আসার পরে আমাদের কানে সর্বপ্রথম কি বলা হয়? সর্বপ্রথম আজান দেওয়া হয় কিনা? প্রথম শব্দ কি আল্লাহু আকবার? প্রথম শব্দ কি আল্লাহু আকবার? আমরা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য মুয়াজ্জিন সাহেব যে আমাদেরকে আহ্বান করেন, প্রথম শব্দ কি? আল্লাহু আকবার। প্রথম শব্দ কি? আল্লাহু আকবার। আমরা যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, যখন আমাদের মৃত্যু হয়ে যাবে, জীবনের শেষ জানাজাটাও যখন হবে, তখন জানাজার প্রথম শব্দ কি? আল্লাহু আকবার। প্রথম শব্দ কি? সুতরাং আমরা আল্লাহু আকবার এটা কোনো দলীয় স্লোগান নয়। আল্লাহু আকবার স্লোগান আল্লাহর। কার? আল্লাহু আকবার স্লোগানটা আল্লাহর। সুতরাং যিনি দিতে পারেন সব তিনি আমাদের রব। বলেন তিনি আমাদের রব। যিনি দিতে পারেন সব তিনি আমাদের। যে আল্লাহ আমাদেরকে খাওয়ান, যে আল্লাহ আমাদেরকে পড়ান, যে আল্লাহ আমাদের জীবনের সুস্থতা দান করেন, যে আল্লাহ আমাদের হায়াতের মালিক, যে আল্লাহ আমাদের মৃত্যুর মালিক, তিনি তার স্লোগান আমরা দিব। এখানে কোনো ব্যক্তির আদর্শ, কোনো ব্যক্তির হুঙ্কার, কোনো ব্যক্তির কথা আমরা শুনবো না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আসুন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন তার আইন এই সমাজে চলুক, এটা আমরা চাই কিনা? আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কারা কারা চান তো হাত তুলে আল্লাহকে দেখান। নারে তাকবীর। সুতরাং আল্লাহর আইন কেন চাইব? আজকে মাহফিলে আমাকে দাওয়াত দিয়েছেন মাহফিলের সভাপতি সাহেব। আচ্ছা, আজকে জাফর ভাই, আমি যদি বলি ভাই আজকের মাহফিলের আমি আলোচক, সুতরাং আজকের মাহফিলের যেহেতু আমি প্রধান বক্তা, আজকের মাহফিলের আমি প্রধান আলোচক, সেই হিসেবে আপনার বাড়ির যে ভাড়াগুলা তোলেন আজ থেকে আপনি আর তুলবেন না, সেই ভাড়াগুলা আমি তুলব।
আপনার ছেলে মেয়ে আমার কথাই শুনবে, ফিরবে, উঠবে। আপনার যে দোকান আছে, দোকানের চাবিটা আমাকে দেন, ক্যাশের চাবি। আপনার দোকানের মালিক আমি, আপনার বাড়ির মালিক আমি, আপনার বাড়ির বিল্ডিং এ ভাড়া তুলবো আমি। আপনার সন্তানরা আমার কথায় উঠবে বসবে, আপনার স্ত্রী আমার কথায় উঠবে বসবে। বলেন তো জাফর ভাই এটা মানে নিবে কিনা? মানে নিবে কিনা? কেন নিবে না? কারণ বিল্ডিং জাফর ভাইয়ের, দোকান জাফর ভাইয়ের, স্ত্রী জাফর ভাইয়ের, সন্তানগুলো তার। সুতরাং তার বাড়ি, তার দোকান, তার সন্তান, তার স্ত্রী তার কথাই উঠবে, তার অনুযায়ী নিজের মত অনুযায়ী চলবে। সুতরাং জমিন আল্লাহর, জমিন কার? জমিন আল্লাহর, আল্লাহর জমিন, আল্লাহর আইন চলবে। এখানে অন্য কোনো ব্যক্তির আইন, অন্য কোনো ব্যক্তির মত আর পথ চলবে। এই জন্য আসুন, আল্লাহ তাআলা ডেকে বলেন, ও গোলাম, যদি তোমরা দুনিয়ায় কোনো ব্যক্তির আদর্শ লালন করতে চাও, একমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ লালন করবে কার? লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন। আল্লাহ ডেকে বলেন, তোমাদের জন্য আমি উত্তম আদর্শ হিসেবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জমিনের মধ্যে প্রেরণ করেছি। সুতরাং কোন ব্যক্তির আদর্শ লালন করতে হলে তোমরা একমাত্র মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ লালন করবে। কথা বলেন ঠিক কিনা? সুতরাং সারাটা জীবন জিয়াউর রহমানের আদর্শ লালন করে, সারাটা জীবন বঙ্গবন্ধুর আদর্শ লালন করে, সারাটা জীবন এরশাদের আদর্শ লালন করে, আর যখন মারা যায় মৃত্যুর পরে বলে, হুজুর একটু জোরে বলেন বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কথা বলেন ঠিক কিনা? বলে কিনা? বলে কিনা? সারাটা জীবন তুমি আদর্শ লালন করেছো বঙ্গবন্ধুর, সারাটা জীবন আদর্শ লালন করেছো জিয়াউর রহমানের, সারাটা জীবন আদর্শ লালন করেছো এরশাদের। আর যখন মৃত্যুবরণ করেছো, যখন তুমি সোজা হয়ে গিয়েছো, তখন বলো আমি আল্লাহর নামে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দলে তুলে দিলাম। এত সহজ, এত সহজ। এই জন্য আসুন, মানুষ মৃত্যুর পরে দুনিয়াতে আসার জন্য বড় চেষ্টা করবে, আল্লাহ একটু সময় দেন, লাউলা খরতানি ইলা আজালিন করিব, আল্লাহ একটু সময় দেন, দুনিয়াতে যাব। আল্লাহ বলে, গোলাম, দুনিয়াতে তোমাকে 50 বছরের হায়াত দিলাম, 70 বছর 80 বছরের হায়াত দিলাম, আবার কেন তুমি দুনিয়াতে যাবে? সুন্দর করে আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ ফাসাদ্দাকু ওয়া আকুম মিনাস সালিহিন, দুনিয়াতে যাব, আমার যা সম্পত্তি আছে এগুলো তোমার রাস্তায় ব্যয় করব, আর সলিহিনদের সাথী হব, সত্যবাদীদের সাথী হব। সুতরাং মরার পরে মানুষ যখন এটা চাইবে, আল্লাহ কি আর সেইটা দিবেন? এই সুযোগ আল্লাহ দিবে না। এই জন্য সৎ লোকের শাসন সমাজে প্রতিষ্ঠিত হোক, এটা আমরা চাই কিনা?
সৎ লোকের শাসন প্রতিষ্ঠিত হোক, এটা আমরা চাই। খুব সহজ একটা উদাহরণ দিলে বুঝে আসবে। কোন একজন ব্যক্তি তার দোকানের কর্মচারী নিয়োগ দিবে, সে তার বন্ধুদেরকে বলে, আশেপাশের দোকানের মালিকদেরকে বলে, আমার দোকানের একজন কর্মচারী লাগবে, আমার দোকানের একজন ম্যানেজার লাগবে, সুতরাং ম্যানেজারটা যেন সৎ হয়। কি হয়? সৎ হয়। কারণ এমন একজন ভদ্রলোক, এমন একজন ভালো মানুষ আমার দোকানের কর্মচারী ম্যানেজার নিয়োগ করতে চাই, যাতে সে আমার দোকানের মালামালগুলো চুরি না করে, আমার দোকানের এই ক্যাশের দায়িত্ব যেন সে সঠিকভাবে পালন করতে পারে, ক্যাশের টাকা যেন সে আত্মসাৎ করে না নেয়। এই জন্য আমার দোকানের একজন কর্মচারী, একজন ম্যানেজার লাগবে, ম্যানেজারটা যেন সৎ হয়। কি হয়? সৎ হয়। আচ্ছা, যখন আপনি আপনার ব্যবসা দেউলিয়ার দিকে চলে যাচ্ছে, আপনি আপনার ব্যবসায় একজন শেয়ার পার্টনার নিয়োগ করবেন। আর যখন শেয়ার পার্টনার নিয়োগ করবেন তখন আপনার বন্ধুদেরকে বলেন, আপনার যত সার্কেল আছে সকল জায়গায় বলেন, নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছেন, আপনার ব্যবসায় একজন শেয়ার পার্টনার লাগবে। এভাবে বলেছেন, আমার ব্যবসার শেয়ার পার্টনারটা যেন সৎ হয়। কি হয়? আমার অবর্তমানে যেন সে আমার ব্যবসাটাকে রান করতে পারে। সুতরাং আর যখন সে আমি না থাকবো তখন আমার ব্যবসাটা যেন সে সুন্দরভাবে পরিচালিত করতে পারে, এই জন্য আমার ব্যবসার শেয়ার পার্টনারটা যেন সৎ হয়। কি হয়? আর যখন যখন কোনো ব্যক্তি কোনো মেয়ের বিবাহ দিবে, তখন যখন জামাই খোঁজে তখন মানুষদেরকে বলে, বন্ধুদেরকে বলে, আত্মীয় স্বজনদেরকে বলে, আমার মেয়ের বিবাহ দিব, সুতরাং আমার মেয়ের জামাইটা যেন সৎ হয়, সে যেন নামাজি হয়, সে যেন ঘুষ না খায়, সুদ না খায়, সে যেন ডান্ডারবাজি, চাঁদাবাজি, জুলুম, অনাচার, অত্যাচার এগুলোর সাথে তার যেন সম্পর্ক না থাকে। আমি যা করি সেটা ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার জামাইটা যেন সৎ হয়। কথা বলেন ঠিক কিনা? সুতরাং ব্যবসার শেয়ার পার্টনার তখন সৎ, দোকানের কর্মচারী ম্যানেজার তখন সৎ, মেয়ের জামাই তখন সৎ। কিন্তু এই সমাজ পরিবর্তনের জন্য যখন সৎ লোকের প্রয়োজন হয় তখন আমরা সৎ লোক খুঁজবো কিনা? যখন এই সমাজের মেম্বার, চেয়ারম্যান, এই সমাজের এমপি, মন্ত্রী নিয়োগ করা হবে তখন আমরা অবশ্যই খুঁজবো সে নামাজ পড়ে কিনা, সে রোজা রাখে কিনা, সে মানুষের উপর জুলুম করে কিনা, সে ঘুষ খায় কিনা, সে সুদ খায় কিনা, সে অন্যায় অবিচারের সাথে তার সম্পর্ক আছে কিনা, আমরা খুঁজবো কিনা, খুঁজবো কিনা? যদি আমরা এই সমাজটাতে সৎ লোক বসাতে পারি তাহলে সমাজটা সুন্দর করে দিবেন কে? সুন্দর করে দিবেন কে? এই জন্য আসুন আমরা মসজিদে গিয়ে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার ইবাদত করি, তোমার সাহায্য চাই। কিন্তু মসজিদ থেকে বের হওয়ার পরেই আমরা বলি ইয়াকা না'বুদু, মসজিদে আল্লাহ তোমার ইবাদত করি, মসজিদ থেকে বের হয়েই যখন তখনই আমরা বেনামাজের আনুগত্য করি কিনা? বেনামাজের আনুগত্য করি কিনা? এই জন্য আমরা মসজিদে বলেছি আল্লাহ তোমার ইবাদত করি, আমরা মসজিদ থেকে বের হয়েও বলবো আল্লাহ তোমার ইবাদত করি, তোমার সাহায্য চাই। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য সর্ব জায়গায় আমরা বলবো আল্লাহ তোমার ইবাদত করি, তোমার সাহায্য চাই। কোন ব্যক্তির চক্ষুকে আমরা ভয় পাবো না। আমরা ইমানদার একমাত্র ভয় করব, ইমানদার একমাত্র ভরসা করবে আল্লাহর উপরে। কার উপরে? ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহু আকবার। ইমানদাররা ভরসা করবে কার উপরে? কার উপরে? এই জন্য আসুন আমরা ইবাদত করব আল্লাহর। যেই কপাল দিয়ে আমরা মসজিদে সিজদা করি, যেই কপাল দিয়ে আমরা আল্লাহর কাছে যাই, আল্লাহ ডেকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহু আকবার। এই ইমানদাররা আমার কাছে চাও তোমরা ধৈর্য আর নামাজের মধ্যে দিয়ে। এই কপাল দিয়ে আমরা মসজিদে গিয়ে বলি ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ তোমার ইবাদত করি, তোমার সাহায্য চাই। অথচ মসজিদ থেকে বের হই আমাদের কপালে আমরা একটা স্টিকার লাগাই, আমরা বঙ্গবন্ধুর সৈনিক। আমরা এই কপালে স্টিকার লাগাই আমার জিয়াউর রহমানের সৈনিক। কথা বলেন ঠিক কিনা? কপাল পুড়ে যেতে মুমিন, ও মুসলমান, তোমার কপাল পুড়ে গেছে। যেই কপাল দিয়ে তুমি মসজিদে বলো আল্লাহ তোমার ইবাদত করি, অথচ এই কপালে তুমি কি করে ব্যক্তির আদর্শ লালন করো, ব্যক্তির স্টিকার মারো। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আসুন আদর্শ লালন করবো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। কথা বলেন ঠিক কিনা? এই মাহফিল থেকে আমরা শিক্ষা নিতে চাই, পৃথিবীতে কোন ব্যক্তির আদর্শ লালন করব, কোন ব্যক্তির আদর্শ লালন করব। আল্লাহ ডেকে বলেন, লা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। যারা আমার রাস্তায় শহীদ হয় তাদেরকে তোমরা মৃত বলো না। কি বলো না? কি কি বলো না? আচ্ছা, যারা আজকে ময়দান কাঁপাচ্ছে, জিয়াউর রহমানের সৈনিক বলে ময়দান কাঁপাতে গিয়ে যারা দুই একজন মারা যাচ্ছে, এরা কি আল্লাহর রাস্তায় শহীদ হচ্ছে? কারণ আর আদর্শ লালন করতেছে জিয়াউর রহমানের। আজকে যারা ময়দান কাঁপাচ্ছে আমরা বঙ্গবন্ধুর সৈনিক, এই ময়দান কাঁপাতে গিয়ে যাদের দু একজনের মৃত্যু হয়েছে তারা কি আল্লাহর রাস্তায় শহীদ হলো? আল্লাহ রাস্তায় এটা। আল্লাহ ডেকে বলেন, হে ঈমানদাররা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। আল্লাহু আকবার। আল্লাহ ডেকে বলেন, হে ঈমানদাররা, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসা শিখিয়ে দিব না যেই ব্যবসাটা করলে তোমরা আমার আযাব থেকে রক্ষা পাবে? আর সেই ব্যবসাটা হলো তুমিনুনা বিল্লাহি, আমার উপর ঈমান আনো, ওয়া রাসূলিহি, তোমার রাসূলের উপর ঈমান আনো, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, আমার রাস্তায় জিহাদ করো। কার রাস্তায়? কার রাস্তায়? আল্লাহর রাস্তায়। সুতরাং যারা বঙ্গবন্ধুদের আদর্শ লালন করে এটা আল্লাহর রাস্তা নয়, যারা জিয়াউর রহমানের আদর্শ লালন করে এটা আল্লাহর রাস্তা নয়, যারা এরশাদের আদর্শ লালন করে এটা আল্লাহর রাস্তা নয়। আল্লাহর রাস্তা হচ্ছে আল্লাহর জমিন আল্লাহর দ্বীন কায়েম করা। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করতে গিয়ে যদি আমরা শহীদ হয়ে যাই, তাহলে আল্লাহ ডেকে বলেন, আমি আল্লাহ তোমাকে ক্ষমা করব। ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া মাসাকিন তাইয়্যিবাতান ফি জান্নাতিন আদন। আল্লাহু আকবার। তোমরা যদি আমার রাস্তায় শহীদ হও, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করব, জান্নাতে প্রবেশ করাবো। কথা বলেন ঠিক কিনা? আয় আল্লাহ, এই জমিনে তোমার দিন কায়েমের একজন কর্মী হিসেবে আমাদের সকলকেই কবুল করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।